আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেক দিন পর কিন্তু একটা লং ভিডিও আপলোড দিলাম। তোমরা কিন্তু দেখেছো যে আমাদের গেমের মধ্যে নিউ আপডেট এসেছে। আর তোমরা যারা এখনও জানো নাই, কোনো ব্যাপার না, আমি তো আছি তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো গেমে কিন্তু প্রতিদিনই নতুন নতুন আপডেট আসে। আর আমাদের কিন্তু লাক রয়্যালে, I mean gold রয়্যালে কিন্তু নতুন একটা বান্ডিল এসেছে, যেটা ছিল কিন্তু FF rotate star top. বান্ডিলটা অবশ্য মেল, বাট আমার কাছে অনেক বেশি পছন্দের হয়েছে। I think তোমাদেরও অনেক বেশি পছন্দ হবে, কারণ বান্ডিলটা পুরো অস্থির লেভেলের ছিল। বান্ডিলটার মেন যে জিনিসটা আমার বেশি পছন্দ হয়েছে সেটা হলো এর জ্যাকেট। জ্যাকেটটার কালার এবং কম্বিনেশন আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। ফার্স্টে একটা সিঙ্গেল স্পিন করে নিলাম, এবার কিন্তু 10টা করে স্পিন করব। আমার অলরেডি 78টা স্পিন করা আছে কিন্তু, তো 10টা স্পিন কিন্তু করে দিলাম। দেখা যাক বাঁধে কি বাঁধে না। দেখতেই পারতেছো আমার কিন্তু কিছুই বাঁধে না। যাই হোক ব্যাপার না, 89টা স্পিন হয়ে গেছে। I think এই স্পিনটার মাধ্যমে কিন্তু আমি পেয়ে যাব বান্ডিলটা। OMG, thank you so much Garena এত তাড়াতাড়ি আমাকে বান্ডিলটা দেওয়ার জন্য। অবশ্য আমার কিন্তু 100 স্পিন হয়ে গেছে, এই কারণে আমি তাড়াতাড়ি পেয়ে গেছি। তোমাদের কার কাছে এই বান্ডিলটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। এখন এই বান্ডিলটা আমি একটু লবিতে পরে দেখাবো যে কেমন লাগে। লবিতে ক্যারেক্টারটা আনার জন্য আমাকে ফার্স্টে মেল একটা ক্যারেক্টার নিতে হবে, আর ক্যারেক্টারের মধ্যে সুন্দর ক্যারেক্টারটা কিন্তু নিয়ে নিলাম। তোমাদের কাছে কোন ক্যারেক্টারটা বেস্ট লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আর অবশেষে আমি কিন্তু বান্ডিলটা পরিয়ে নিলাম। OMG ভাই সব, সেই লাগতেছে, একদম অস্থির লেভেল লাগতেছে যে গোল্ড রয়্যালে এত জোস একটা বান্ডিল দেবে আমি আসলে কখনো কল্পনাই করতে পারিনি। যাই হোক, আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানাবা, এবং তোমার কাছে বান্ডিলটা কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবা। Thanks for watching, আল্লাহ হাফেজ। আর এই জ্যাকেটটা পরে বা এই বান্ডিলটা পরে র্যাঙ্ক ম্যাচের একটা ভিডিও আসছে।